বন্ধুরা, বসুন্ধরা কিংস মানে গ্যালারিতে উত্তেজনা, মাঠে আধিপত্য আর চোখ ধাঁধানো মুহূর্ত। আজকের ম্যাচেও তার ব্যতিক্রম ছিল না। ম্যাচে শুরু হতেই কিংস ঝাঁপিয়ে পড়ে আক্রমণে। মাত্র 6 মিনিটেই আসে সেই গোল। ইমানুল সানডে ডিবক্সের ভিতর বল পেতেই সে যেন বিদ্যুৎ গতিতে শট নিলেন আর তার শটেই এক গোলে এগিয়ে যায় বসুন্ধরা। বল জালে জড়াতে স্টেডিয়াম গর্জে উঠল, বসুন্ধরা কিংস 1-0 গোলে এগিয়ে। সানডে যে মুহূর্তে বলটা পেলেন তার আগে তাকে যে একটা মনোমুগ্ধকর পাস দেওয়া হয়েছিল, সে পাসটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন কি দুর্দান্ত এক পাসে গোল করলেন সানডে। কিন্তু তার আগে আরেকবার সবার হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল। রাকিব হাসানের বাড়ানো বল থেকে দারুণ এক আক্রমণ গড়ে ওঠে। বলটা সঠিক মতো ফিনিশ হলে গোল হতে পারত, কিন্তু সুযোগটা মিস হয়ে যায়। এই রাকিব ছিলেন আজকের ম্যাচের অন্যতম হাইলাইট। ডান প্রান্ত দিয়ে তার গতি, ড্রিবল, ক্রস বারবার প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে চুরমার করেছে, অনেকগুলো সুযোগ তৈরি করেছে, নিজে রান মেক করে ডিবক্সে ঢুকেছেন, প্রতিপক্ষকে প্রেসার ক্রিয়েট করেছেন। এক কথায় রাকিব ছিলেন আজকের জন্য দুর্দান্ত। প্রথম অর্ধে কিংসের আক্রমণ ছিল ধারাবাহিক, কিন্তু কয়েকটা নিশ্চিত সুযোগ তারা নষ্ট করেছে, যা স্কোর লাইন বাড়াতে পারত তার আগেই। ফার্স্ট হাফে বসুন্ধরা কিংস ডমিনেট করে খেললেও দ্বিতীয় হাফে কিছুটা সময় বসুন্ধরাকে ডমিনেট করেছিল প্রতিপক্ষ প্লেয়াররা। সেই সময় বসুন্ধরা প্লেয়াররা তারা ডিফেন্সিভ খেলেছে, তারা রক্ষা করেছে যেন গোলের পাল্লা ভারী না হয়। দ্বিতীয় অর্ধে বদলি হিসেবে মাঠে নামলেন কিউবা মিচেল, আর তখন খেলার ছবিটা পাল্টে যায়। মিডফিল্ড দিয়ে বল খেলা প্রায় বন্ধ হয়ে যায়, ডিফেন্স থেকে শুধু লং বল ক্লিয়ারেন্স আর সময় নষ্ট করার প্রচেষ্টা। মনে হচ্ছিল ম্যাচে জেতা নয়, সময় শেষ করা যেন মূল লক্ষ্য। বিভিন্ন প্লেয়ার বল নিয়ে দেরি করছিলেন, ডিবক্সে বল পাওয়ার মাত্রই বলগুলো তারা এদিক সেদিক উড়িয়ে দিচ্ছিলেন। তার মানে তারা চাচ্ছিলেন কিভাবে সময় পার করা যায়, এই 1-0 গোলে লিড নিয়ে এগিয়ে যাওয়া যায়। তবুও কিউবা মিচেল মাঠে তার কাজগুলো সঠিকভাবে করেছিলেন। তিনি এনে দেন তিনটি গুরুত্বপূর্ণ ফাউল, যা প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে দেয়। এছাড়া ফরওয়ার্ড রানগুলো ছিল একদম ইউরোপিয়ানের মানের। কিউবা মিচেলকে 3-4 বার ফাউল করা হয়। যদি কিউবা মিচেল এই 3-4 বার ফাউলের শিকার না হতেন তাহলে তিনি বাংলাদেশ বসুন্ধরা কিংসের জন্য কিছু করতে পারতেন। বারবার খালি জায়গায় দৌড়ে ঢুকেছেন, কিন্তু আফসোস বলটা তার কাছে আসেনি। ডুরি এলটন পাস না দিয়ে নিজেই শট নিয়েছেন। ফাহিমও একই কাজ করেছেন বারবার। আরেকবার তো রাকিব ডিবক্সে ঢুকেও চমৎকার পজিশনে ছিলেন কিউবা মিচেল, কিন্তু রাকিব কিউবা মিচেলকে ক্রস খেলতে দেরি করায় ডিফেন্ডাররা বল ক্লিয়ার করে দেয়, নাহলে সেটা হতে পারত কিউবা মিচেলের অভিষেক ম্যাচে প্রথম গোল। তবে কিপার অফ the ball movement দেখে বোঝা যায় সে ইউরোপিয়ান ফুটবল স্কুলের খেলোয়াড়। স্মার্ট রান, সঠিক জায়গায় পজিশন নেওয়া সব কিছুই নিখুঁত। হয়তো শেষ দিকে ইনজুরি এড়াতে তিনি বেশি এগ্রেসিভ ডিফেন্সে যাননি, যেমনটা আমরা সান্ডারল্যান্ড আন্ডার 20 অ্যান্ড আন্ডার 18 তার খেলাগুলো দেখে অভ্যস্ত ছিলাম। এছাড়াও কিউবা মিচেল দুটি কর্নার নেওয়ার সুযোগ পেয়েছিলেন। প্রথম কর্নার থেকে প্রায় গোল করতে বসেছিলেন রাকিব। কিউবা মিচেল দুর্দান্ত এক কর্নার কিক করলেন, যা একেবারে রাকিবের মাথায় এসে পড়ে, কিন্তু রাকিব জোরালো হেড করলো, প্রতিপক্ষ গোলকিপার সেটা ঠেকিয়ে দেয়। এখানেই হতে পারতো আরেকটি গোল, বসুন্ধরা 2-1 গোলে এগিয়ে যেতে পারত এবং কিউবা মিচেল গোল না পেলেও এখানে একটা অ্যাসিস্ট করার সুযোগ থাকতো, কিন্তু ভাগ্য যখন পক্ষে থাকে না তখন বারবারই সুযোগ মিস হয়। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা উদযাপন শুরু করে। স্কোর লাইন 1-0।
জয়ের গোল সেই 6 মিনিটেই সানডের শটে। তবে আজকের ম্যাচে গল্প থাকবে দুই নায়ক গোলদাতা Sunday R of the ball মুভমেন্টে আলো ছড়ানো কিউবা মিচেল। আর ভুলবেন না রাকিব হাসানকেও, যার আক্রমণ খেলা প্রতিপক্ষের ডিফেন্সকে বারবার অস্থির করে দিয়েছে। এই জয় বসুন্ধরা কিংসের আত্মবিশ্বাস আরও উঁচুতে তুলল, কিন্তু সামনে বড় ম্যাচগুলোতে হয়তো কিউবার মতো ফরওয়ার্ডকে বল দেওয়ার সিদ্ধান্তগুলোই জয়ের ব্যবধান ঠিক করে দিবে। কিউবা মিচেল তিনি অসাধারণ অনন্য খেলেছেন, কেননা আপনারা যারা ম্যাচটা দেখেছেন হয়তো লক্ষ্য করেছেন কিউবা মিচেলকে মাত্র 25 থেকে 26 মিনিট গেম টাইম দেওয়া হয়েছিল। যে সময় বাংলাদেশি ফুটবল প্লেয়াররা বল নষ্ট করেছেন, তারা সময় ওয়েস্ট করেছেন, তারা চেয়েছিলেন কিভাবে এই সময়টুকু দ্রুত পার করা যায়। সেই সময় বাংলাদেশের প্লেয়ারদের গোল করার কোনো আগ্রহ ছিল না, এটাকে আসার কোনো আগ্রহ ছিল না। তারা ডিফেন্সিভ খেলেছেন, তারা চেষ্টা করেছেন যে প্রতিপক্ষ যাতে কোনো গোল না দিতে পারে, এই জন্যই তারা এই পদক্ষেপগুলো নিয়েছিলেন। কিন্তু কিউবা মিচেলকে যদি ফুল গেম টাইম দেওয়া হতো তাহলে তিনি বসুন্ধরা কিংসের জন্য অবশ্যই কিছু করতে পারতেন, কারণ কিউবা মিচেলের যে অবস্থান, যে মুভমেন্ট সবগুলি দুর্দান্ত ছিল। তিনি বুঝেন কখন কোন জায়গায় থাকতে হবে, কোন দিক দিয়ে রান মেক করতে হবে। কিউবা মিচেল এই ম্যাচে goal assist না পেলেও আগামী ম্যাচে পাবে, এই আশা নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।